আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশের আমার দেশের ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা বিশেষ করে আমার চ্যানেলে নতুন আছেন, ইউটিউবে যারা নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে নতুন আছেন চ্যানেলটা একটু ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমরা আজকে যেখানটা আছি কুমিল্লা পুরনো চট্টগ্রাম রোড, যেটা চকবাজার থেকে চট্টগ্রামের দিকে আসছে এবং চৌয়ারার দিকে আসছে। চৌয়ারার পাশেই আছি যেখানে আরকু ফ্যাক্টরি আছে। তো মোটামুটি আরকু ফ্যাক্টরি আছে, এসএমসি স্যালাইনের ফ্যাক্টরি আছে, যার কারণে এই এলাকাটা কিন্তু ভাড়া চলে। তো ভাড়া চলে যে আমি আসলে আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিব। তো এখানে ৩,০০০ ৩,৫০০ টাকা করে প্রতি রুম ভাড়া চলে এবং গ্যাস আছে। আমি ভিতরে যাব, দেখিয়ে দিব। মূলত এই যে একটা বাড়ি আছে, এটা রেডি বাড়ি। অনেকে যারা এরকম চাচ্ছেন রেডি বাড়ি, টিনশেড বাড়ি ইনভেস্ট করবেন এবং এটার সাথে যাতে একটা উপার্জন আসে এরকমভাবে ইনভেস্ট করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ করতে পারেন। ভাই কাগজপত্র তো সব ঠিক আছে তো?
ওকে ওকে, কোনো ভেজাল নেই।
খারেজ টারেজ সব কমপ্লিট, সব কমপ্লিট, ঠিক আছে।
সাথে সাথে আর সাথে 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 সাথে
তো সাথেই থাকুন, আমি বাড়িটার ভিতরে নিয়ে যাচ্ছি। আর এটা আমি যতটুকু জিজ্ঞাসা ততটুকু। মৌজা কি পড়ছে? মৌজাটা ধনপুর পড়ছে নাকি? ধনপুর মৌজা পড়ছে, ধনপুর মৌজা পড়ছে।
ধনপুর ধনপুর
খোলেন খোলেন, গেট খোলেন, আগে যান।
মেইন রোড
সাথেই থাকুন, ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
লাগাইলে বলো
খোলার নাটক দিয়ে আমি। তো এখানে কিন্তু ঘনবসতি, প্রত্যেকটা বাড়িতে এখানে ভাড়া চলে, কেননা এখানে মিল ফ্যাক্টরি আছে। আর চৌয়ারা বাজার যেহেতু একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে অনেক, ওই সেলে কিন্তু ওখানে ভাড়া চলে, ভাড়াটির কোনো সমস্যা নেই। এই হলো গ্যাসের রাইজার। প্রথমে আগে গ্যাসের রাইজারটা দেখিয়ে দিলাম। রুম কটা না টোটাল? 9টা রুম আছে, প্রত্যেকটাতে কিন্তু ভাড়া আছে। তো এখন যেহেতু তারা ডিউটি করে, এই যে আমি এই ভিতরটা দেখিয়ে দিব। এই যে ওয়াশরুম আছে, ওয়াশরুম কটা আছে? দুইটা নেই? এই হলো একটা ওয়াশরুম, টাইলস করা আছে কিন্তু আবার।
এই যে একটা রানিং, এই যে ভাড়া চলে, যেহেতু ভিতরে আমি ভিতরটা যাব না, যেহেতু মহিলা আছে, দেখিয়ে দিলাম।
গ্যাসের রুম।
হ্যাঁ, দাঁড়ান, এই মহিলাটা একটু সরতে পারেন বা একটু সরেন তো আপু। এই যে গ্যাসের রুম, কিচেন রুম দেখিয়ে দিচ্ছি, লাইন গ্যাস কিন্তু।
আবার ওই দিক দিয়েও নাই।
এদিক দিয়ে ধোয়ার জায়গা আলাদা আছে।
কেন আছে ওর এখানে?
আর মানে আরেকটা লাইন, এটা কি অনুমোদন আছে?
এখানেও গ্যাসের আরেকটা
হুম।
অনুমোদন আছে।
তাহলে দুইটা চুলা, দুইটা চুলা, এটাকে বিল পরিশোধ করা আছে নাকি?
হ্যাঁ, সব পরিশোধ করা।
দুইটা চুলা আছে দর্শক। আর এখানে পাশাপাশি যেমন এই যে দোয়ার পাতিলা, দোয়ার জায়গাটাও আছে।
বড় হইল বাথরুম।
এটাও রানিং।
আর এইখানে আরেকটা রুম আছে দেখেন, আসলে এটাও ভাড়া। এই যে ভাড়া আছে যে, সেটা আমি প্রমাণ দেখিয়ে দিলাম।
সব দিয়ে ভাড়া।
এই যে তাদের আসবাবপত্র আছে, যেহেতু চাকরি করে।
সব দিয়ে বাড়াই চাকরি করে। এই বাথরুম।
লাইটটা জ্বালান একটু, লাইটটা জ্বালান। আচ্ছা আপনি সরেন। এখানে আরেকটা ওয়াশরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, যেহেতু রুম নয়টা না। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, জায়গার পরিমাণ হলো 5 শতক। আজান দিয়ে ফেলছে, কথা বড় করব না। প্যাকেজ প্রাইস 65 লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আল্লাহ হাফেজ।